তারা চিহ্ন 4 নম্বর বোতাম। প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা চিহ্ন 4 নম্বর বোতাম।
CPIM প্রার্থী প্রতিকুর রহমান আপনাদের মাঝে এসছেন, আপনারা দোয়া আশীর্বাদ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
প্রতিকুর রহমান CPIM প্রার্থী 4 নম্বর বোতাম। প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা চিহ্ন 4 নম্বর বোতাম।
একদম।
প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা চিহ্ন 4 নম্বর বোতাম।
আরে আমি তো বললাম তো আমার এই যে আমার বস আছে সঙ্গে।
প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা চিহ্ন 4 নম্বর বোতাম। এই প্রতিকুর তোর সময় ছবি তুলতে চাইছে এই দাদা।
তারা চিহ্নে প্রার্থী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে CPIM প্রার্থী আসছেন, ওনাকে দোয়া দিন, আশীর্বাদ করুন।
আশীর্বাদ করবেন, পাশে থাকবেন।
কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ভালো আছেন? পাশে থাকবেন।
4 নম্বর বোতাম, এবারে ভোটে 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন, এই আহ্বান আমরা রাখছি। কমরেড প্রতিকুর রহমান আমার আপনার লড়াইয়ের প্রতীক, যুব নেতা, ছাত্র নেতা, আইনজীবী কমরেড প্রতিকুর রহমানকে 4 নম্বর মনে রাখবেন, 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা। দাদা CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত Congress সমর্থিত প্রার্থী কমরেড প্রতিকুর রহমান আপনাদের সঙ্গে পরিচয় করছেন।
চাচা
কমরেড প্রতিকুর রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে 4 নম্বর বোতাম টিপে মনে রাখবেন, 4 নম্বর বোতাম লড়াইয়ের প্রতি, 4 নম্বর বোতাম মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, 4 নম্বর বোতাম সাম্প্রদায়িক সম্পত্তি রক্ষা করছে, 4 নম্বর বোতাম কংগ্রেস 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
ভাই, CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা।
মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আমার আপনার লড়াইয়ের প্রতি কমরেড প্রতিকুর রহমানকে 4 নম্বর বোতাম টিপে মনে রাখবেন, 4 নম্বর বোতাম ডায়মন্ড হারবার 4 নম্বর বোতাম হলো মুক্তির পথ।
CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা।
যে ডায়মন্ড হারবার জুড়ে যে দম বন্ধ করা পরিস্থিতি, ডায়মন্ড হারবার জুড়ে যে সন্ত্রাস, সেই সন্ত্রাস থেকে মুক্তি পেতে 4 নম্বর বোতাম টিপে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে 4 নম্বর বোতাম টিপে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে 4 নম্বর বোতাম টিপে দিকে দিকে যে নৈরাজ্য তার বিরুদ্ধে 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করেছে।
CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম। CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম।
দুর্নীতির বিরুদ্ধে এই চোরেদের তাড়াতে এবং আমাদের মেটিয়াপুরুষে দর্জি শিল্প বাঁচাতে কমরেড প্রতিকুর রহমানকে 4 নম্বর বোতাম, তো কমরেড 4 নম্বর বোতাম মনে রাখবেন, 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
আপনার প্রার্থী দাদা, CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম।
কমরেড প্রতিকুর রহমান আপনাদের কাছে এসছেন, আপনাদের পাশে এসছেন, আপনারা লড়াইয়ে থাকবেন এই আশা আমরা রাখছি।
প্রতিকুর রহমান
দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, দিকে দিকে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে কমরেড প্রতিকুর রহমানকে 4 নম্বর বোতাম টিপুন।
CPIM প্রার্থী প্রতিকুর রহমান কাস্তে হাতুড়ি তারা 4 নম্বর বোতাম।
এই চাকরি চোর, বালি চোর, পাতাল চোর, খাদান চোর থেকে আরম্ভ করে দেশ চুরি করা হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই। এ লড়াইয়ে আপনারা পাশে থাকবেন। কমরেড প্রতিকুল রহমানকে 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বাম Congress জোটের প্রার্থী ডায়মন্ড হারবার আপনার আমার প্রতীক কমরেড প্রতিকুল রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। কমরেড প্রতিকুল রহমান আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায় এসছেন, আমার পাড়ায় এসছেন, আপনার পাড়ায় এসছেন।
CPIM প্রার্থী
আমরা কমরেড প্রতিকুল রহমানকে কাস্তে হাতুড়ি তারা মনে রাখবেন 4 নম্বর বোতাম, মনে রাখবেন 4 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
CPIM প্রার্থী প্রতিকুল রহমান কাস্তে হাতুড়ি তারা। CPIM প্রার্থী প্রতিকুল রহমান কাস্তে হাতুড়ি তারা। CPIM প্রার্থী প্রতিকুল রহমান
হাত লেগে চলে আসছে, আমি ধরে নিচ্ছি ফোনটা, দাঁড়া।
ডায়মন্ড হারবার বন্ধুগণ, ডায়মন্ড হারবার কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত Congress সমর্থিত প্রার্থী কমরেড প্রতিকুল রহমান, কমরেড প্রতিকুল রহমান ছাত্র নেতা, যুব নেতা, আইনজীবী কমরেড প্রতিকুল রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে 4 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। আপনারা জানেন যে জিনিসপত্রের দাম আজকের অগ্নিমূল্য, চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ সমস্ত জিনিস আজকের আকাশ ছোঁয়া। এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে নারীদের সম্মান রক্ষার্থে দিকে দিকে যে মানুষের মানুষের যে বিভাজন সৃষ্টিকারী তৃণমূল বিজেপির যে সেটিং, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। আগামী 1 জুন কাস্তে হাতুড়ি তারা চিহ্নে 4 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। বন্ধুগণ, আমরা সন্তোষপুর স্টেশনে সন্তোষপুরে যাত্রীদের কাছে আমরা এসেছি। আমরা যুবদের পক্ষ থেকে আজকের এই প্রচার চালাচ্ছি কমরেড প্রতিকুল রহমানের পক্ষে। আপনারা জানেন যে সারা ডায়মন্ড হারবার জুড়ে যে দম বন্ধ করা পরিস্থিতি, গায়ের জোরে পতাকা ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়া, বিভিন্ন দেয়াল মুছে দেওয়া আজকের কাজ চলছে চারিদিকে। তাদের বিরুদ্ধে লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। সাধারণ গরিব মানুষকে আজকে দিশেহারা, আজকে সাধারণ মানুষের যে কষ্ট যন্ত্রণা, জিনিসপত্রের দাম আজকের আকাশ ছোঁয়া, দিকে দিকে যে সন্ত্রাস, দিকে দিকে যে রাজবাড়ি দেখানো হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই, লড়াই
4 নম্বর বোতাম টিপে প্রতিকুল রহমানকে ভোট দেবে। 4 নম্বর বোতাম
हाँ, तो क्या करिएगा इतना?
ডায়মন্ড হারবার বামফ্রন্ট।